তিনটা মিলে একটা লট হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে একে একে দেখাবো যে 1,65,000 দাম দরের সুযোগ আছে তিনটা গরু।
আচ্ছা,
তাহলে একটা গরু 55 করে পড়লো, একটাও নিলেও আমি দরদামের সুযোগ আছে, তিনটা নিলে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
যেহেতু দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো, কিন্তু এর সাথে ভাড়া ফ্রি, বা যাকে বলে যে নিবে তার ভাড়ার টেনশন করে, ভাড়া নিয়ে মেলা বিভ্রান্ত হয়, এজন্য যে গরুই কিনবে ভাড়া অ্যাড আছে সাথে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দাম চাইছি এটা বেশি কি না, এটা দর্শক যাচাই বাছাই করে তারপরে আমাকে কল দেবে, হ্যাঁ কালেকশন করবে।
সব দিক যাচাই বাছাই করে তারপরে কালেকশন করবে।
যেহেতু দর্শকেরা ভুলে ভুলে জীবনটা শেষ, 10টা প্রোগ্রাম দেখলে তাহলে আর ভুল হইলি না।
হুম, ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আল্লাহ সব মিলে ভালো রাখছে, আমিন ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
ব্যবসা আল্লাহর রহমতে একটু খারাপ চলছে, তারপরও আলহামদুলিল্লাহ, যত ভালো চলানি মালিকও আল্লাহ, খারাপ চলানি মালিকও আল্লাহ, তো এই জন্য বেচা হলেও আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ।
হুম, সেটাই। এবার দেখলাম সার বকনা সবই আছে দেখলাম।
হ্যাঁ, এটা দর্শকেরা যে নতুন নতুন চমক দেখায়, কিছু সার আছে, কিছু বকনা আছে, যত এক মানুষের এক চাহিদা, এমনকি মরার আগের দিন পর্যন্ত তার আশা শেষ হবে না যতক্ষণ না মুখে মাটি না পড়ে।
হুম হুম,
ওই জন্য সকল প্রকার গরু নিয়েই কাজ করা ভালো, যেহেতু ব্যবসা করি, একরকম ধরে রাখলে তো আর চলবে না।
সেটাই। হ্যাঁ, আচ্ছা, তা আজকে কেমন বাজেটের মধ্যে করে আনছেন
ওই জন্য আজকে বাজেট ধরেন দুটা সাইল থাকবে, ষাঁড় বাচ্চা 1,48,000, আর সর্বকম হচ্ছে 55,000 টাকা পিস।
পার পিস?
হ্যাঁ হ্যাঁ, চমক, দর্শকের চমক।
আচ্ছা, কেউ না, হ্যাঁ,
এর ভিতরে যদি সবগুলা নেয় আমি একবারে সীমিত লাভে দিতে পারবো।
আচ্ছা, মানে সবগুলো নিলে আরো কমে দিয়ে দিবেন।
হ্যাঁ, মোট 7টা গরু দেখালাম, গাড়ি ভাড়া তো ফ্রি আছেই, এই আমি আরো কম নিতে পারবো।
হুম, আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রিপন, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আর শুরুতে এই লাল রঙের একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই আল্লাহর রহমতে আনকমন কালার, আজকে খুব সুন্দর কোয়ালিটি গরু দেখাচ্ছে দর্শকের, যে সচরাচর এসব গরু এত কম দামে, রিজনেবল দাম খুব কমই পাওয়া যায়। এটা 100 সাইওয়াল, এর ভিতর এই কোনো ভুল নাই। দর্শকেরা 10 বার প্রোগ্রাম দেখবে, আরও প্রোগ্রাম দেখবে, তারপর আমার প্রোগ্রাম দেখে আমাকে কল দিবে যে একটা 100 সাইওয়াল, এটা গ্রোথ সম্পন্ন, বংশ বিস্তারের জন্যও নিতে পারে।
হুম,
আবার সামনে কুরবানির রেডি হবে, এটা 26 সালের জন্য প্রযোজ্য। সেই হিসাবে আমি দুটা জোড়া সাইওয়াল,
আচ্ছা, মানে এক জোড়া গরু রাখছেন।
হ্যাঁ এক জোড়া গরু দেখাবো দর্শক।
এখন বয়স কয় মাস এটার?
আর কিছু বকনা আছে, এটার বয়স 9 কিংবা 8 হবে, 10 দিন কম বেশি হতে পারে, অ্যাকুরেট বলা ঠিক না।
সেটাই, তো দুইটা ষাঁড় আছে, জোড়ায় বলবেন না সিঙ্গেলে দাম বলবেন?
হ্যাঁ, আমি জোড়া ধরেন 1,48,000, আর আলাদা নিলে তাহলে আপনার 74,500 আছে।
74,500।
হ্যাঁ, আপনার 1,48,000 হলে কম বেশি করা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি জোড়ায় 1,48,000 চাচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে একটু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সম্মানে তো করাই লাগবে, যেহেতু একদমে কিনতেও পাইনি, একদমে বেচতেও পারবো না।
সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মাজার গরু, চুট, কম্বল, মাথা, সকল প্রকার গরু আমারটাও দেখবে।
পাশে দ্বিতীয় নাম্বার যেটা, এটা কি জাতের? হুম
আরও প্রোগ্রাম 10টা প্রোগ্রাম দেখলে তার একটা জ্ঞান অর্জন হবে। তারপর আমার গরুর দাম বলুক যে আমি 1,48,000 দাম চাইছি, এটা বেশি কি না, এটা দর্শক যাচাই বাছাই করে তারপর আমাকে কল দেবে।
হুম হুম সব দিক যাচাই বাছাই করে তারপরে কালেকশন করবে।
হ্যাঁ, কালেকশন করবে। যেহেতু দর্শকেরা ভুলে ভুলে জীবনটা শেষ, 10টা প্রোগ্রাম দেখলে তাহলে আর ভুল হইলি না।
হুম সেটাই।
গরুর কোন পার্সেন্ট কম, কোনটির পার্সেন্ট বেশি, সে একটা জ্ঞান অর্জন করলো।
হুম
তখনও আমাকে কল দিলে আমি ইনশাল্লাহ ওর সাথে আমার বেশি কথা বলাও লাগবে না, বোঝানোও লাগবে না, দাম করে আমি বিক্রয় করতে পারবো।
হুম আচ্ছা, দুইটা গড়ে দাম রাখছেন 1,48,000, দুইটা একসাথে দাম,
প্রবাসী ভাই হোক আর দেশি ভাই হোক। 1,48,000। হ্যাঁ হ্যাঁ, আমি আরও দরদাম করে কমায় বিক্রয় করতে পারবো।
আরো দর দাম হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
পাশে সিরিয়ালের 3 নম্বরে একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, হালকা একটু সিট আছে দেখতেছি গার মধ্যে।
এটা জি ভাইয়া অনেক সুন্দর কালার, মানে এগুলো প্রিন্টের, মানে কিছু নেপালি গির, এগুলার প্রিন্টের গরু যাকে বলে, এটা পাকড়া কিছু, এই জন্য হ্যাঁ এটা দরদামের সুযোগ আছে, এক দামে তো বিক্রয় করা যায় না।
আচ্ছা, হ্যাঁ, কিছু পাকড়ার ছাপ আছে। হ্যাঁ,
ধরেন আমরা তিনটা গরু একটা লট দেবো, হ্যাঁ হ্যাঁ, মানে একে একে দেখাবো যে 1,65,000 দাম দরের সুযোগ আছে তিনটা গরু।
আচ্ছা, তিনটা মিলে একটা লট হবে। আচ্ছা,
তাহলে একটা গরু 55 করে পড়লো, একটাও নিলেও আমি দরদামের সুযোগ আছে, তিনটা নিলে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
যেহেতু দরদাম করে কিনেছি দরদাম করে বেচবো, কিন্তু এর সাথে ভাড়া ফ্রি, বা যাকে বলে যে নিবে তার ভাড়া টেনশন করে, ভাড়া নিয়ে মেলা বিভ্রান্ত হয়, এজন্য যে গরুই কিনবে ভাড়া অ্যাড আছে এর সাথে, মানে ভাড়া নিয়ে বিভ্রান্তি নাই।
আচ্ছা আচ্ছা, মানে পার পিস 55, তার আর গরুর প্রতি এক্সট্রা কোনো খরচ নাই, খামারে যাওয়ার আগ পর্যন্তই 55,000ই থাকবে।
হ্যাঁ খরচ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাড়ি পর্যন্ত ভাড়া নেওয়ার টেনশন নাই।
আচ্ছা,
এইভাবে আমরা তিনটা গরু 1,65,000 দাম দিছি।
হুম
এখন প্রতিটা গরুর পার্সেন্ট সুন্দর আছে আমার কাছে, কিন্তু দশের কাছে সুন্দর হওয়া লাগবে তারপর লিখ।
সেটাই। পাশের সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা সুন্দর বকনা বাচ্চা। আমরা এই যে সুন্দর পার্সেন্ট, কান দুটা গলার নিচে লাভি স্যুট, মানে এটা এগুলা দর্শকেরা যাচাই বাছাই করে নেবে যে হ্যাঁ হ্যাঁ, যে প্রোগ্রাম দেখি ঘ্যাস করে ফোন না দিয়ে আমার প্রোগ্রাম দেখার পরে আরো প্রোগ্রাম দেখবি, তাহলে তার জ্ঞান অর্জন হোক।
হুম সব দিক দেখে শুনে নিবে। হুম হ্যাঁ, আচ্ছা,
আমি এটা প্রতিনিয়তই বলি যে ঘ্যাস করি ভাই কি অবস্থা, কি গরু কত কত করি, এরকম বলি, পরে দাম দর হয়ে গেছে তখন আর গরু নেয় না, তাহলে ওরও সময় নষ্ট করলে আমারও সময় নষ্ট করলে।
হুম
ওই জন্য বলি যে এই গরুগুলা প্রোগ্রামে দেখবেন, আরও প্রোগ্রাম দেখি কল দেবেন, তাহলে তার আর সাথে বেশি কথা বলা লাগলো না।
হুম সেটাই।
হ্যাঁ
তো এটা দেখলাম আজকে সিরিয়ালের 4 নাম্বার। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এই তিনটা দিয়েই তো লট নাকি?
হ্যাঁ, মানে এটা চেয়ে ওটা ভালো, এটা চেয়ে ওটা ভালো, সুন্দর পার্সেন্ট দর্শকরা যাচাই বাছাই করে নেবে।
হুম হুম
যেহেতু আমার জিনিস আমার কাছে ভালো, কিন্তু দর্শকের কাছে ভালো না হলে দর্শক নেবে না। ওই জন্য আমি তিনটা গরু দামের দিকে, পার্সেন্টের দিকে, সকল প্রকার দিক দিয়ে আমার দাম দিছি 1,65,000, তিনটা ভাড়া সহ, আবার দরদামের সুযোগও আছে।
সেটাই। হুম দরদাম করেও নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, 55,000 টাকা পার পিস, গাড়ি ভাড়ার সাথে আছে, তারপরে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে সিরিয়ালের 6 নম্বরে লাল রঙের, এটা একটু বড় দেখতেছি আগের গুলোর তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন একটা জোড়া দেবো, মানে রেডির দিকে হয়ে গেছে, হয়তো বা এক মাসও লাগতে পারে, 15 দিনও লাগতে পারে, আবার এক মাস।
হ্যাঁ, হুম মানে শীতের মধ্যেই হিটে চলে আসবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ আসবে, অনেক সুন্দর, মানে দেখতে শুনতে এত সুন্দর লাগছে, এটা আরো জিঙ্ক লিভার টনিক পড়লে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা, মানে বডি কন্ডিশন আরো ভালো হবে।
তা হ্যাঁ, অনেক সুন্দর, মাজার শেপটা ভালো। দর্শকেরা যাচাই বাছাই করে আমাকে কল দিবে যে আমি এটার সাথে আরেকটা গরু আছে, ওটা দিয়ে 1,30,000 দাম দেবো, মানে একক গরু পিস 65। হ্যাঁ, জোড়া 1,30,000।
65,000 পার পিস। আচ্ছা, তাহলে আমরা একটু শেষের গরুটা একটু দেখাই দিই।
হ্যাঁ জি, অনেক সুন্দর কান, মানে নেপালির ভিতরে যে একটু পার্সেন্ট আছে, দর্শকেরা এটা যাচাই করে নেবে।
শেষে 7 নাম্বার, এটা উঁচা লম্বা বডি। সব দিক দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বকনা বাচ্চাটা, যেমনি মাজার শেপ, চারটা ঠ্যাং, দর্শকেরা যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ। আমি জোড়া 1,30,000 দিচ্ছি, এর সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে হ্যাঁ,
মানে দর্শক যে দামই করবে ওই গাড়ি ভাড়াটা আমার ভিতরেই থাকবে, যাতে সে গাড়ির বাড়ি পর্যন্ত পৌঁছা পর্যন্ত যাতে আর অন্য কোনো টেনশন না থাকে যে এত টাকা ভাড়া যাচ্ছে, গরুর দাম এত কম।
আচ্ছা, মানে
ওই জন্য গাড়ি ভাড়া এর সাথে অ্যাড থাকবে।
সেটাই,
আমি 1,30,000 দাম দিচ্ছি, দর্শকেরা যাচাই বাছাই করে নেবে।
কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে এই 7 পিস গরু থাকবে না?
জি ভাইয়া,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ 7টা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।